রাধে রাধে বন্ধুরা, আমার প্রথম মিনি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি হচ্ছে আমাদের এখানে হাটে। এটা আমাদের সাপ্তাহিক হাট, এটা প্রত্যেক শনিবার করে এই হাটটা বসে। আর আমি মাঝে মাঝে হাটে আসি। দেখো ফার্স্টেই হচ্ছে আমাদের একটা সবজি বাজার, সবজি বাজার দিয়ে শুরু হয় হাটটা। এই হাটে তুমি গরু ছাগল ছাড়া মোটামুটি সব কিছুই পাবা, প্রয়োজনীয় জিনিসপত্র যা যা দরকার। এটা একটা মনোহারির দোকান, এগুলোকে তো মনোহারির দোকান। আর দেখো ফার্স্টে আমি চলে আসলাম আমাদের দোকান, এখানটায় বাবাকে বসে থাকতে দিলে। এটা হচ্ছে আমাদের দোকান, হাটে আমাদের পাটির দোকান দেয়, মানে প্রত্যেক দিন সপ্তাহে একদিন করে একটা হাটেই যাই। এই যে বারোদুয়ারি হাটে শনিবার করে বারোদুয়ারি হাট হয়, ওখানে যায়। আর এই যে এখানে এখন যে দেখলে এগুলো হচ্ছে পুরানা জামা কাপড়ের দোকান। এখানটায় আমাদের এই হাটটাতে পুরানা জামা কাপড়ও বিক্রি হয়। যাদের যে জামা কাপড়টার প্রয়োজন নেই সেই জামা কাপড়টা এখানে কম দামে বিক্রি হয়। এই লাইনটাতে শুধু সাদা জিনিস।
আর এই সাজা জিনিসের গলিটার পাশেই আছে কাঠের দোকান, তার পাশের গলিতে আবার মাছ মাংসের দোকান। মানে প্রত্যেকটা গলি গলিতে এক একটা জিনিসের দোকান আছে। ধরে না দুই তিনটা গলি জুড়ে শুধু কাপড়ের দোকান, তারপরে ব্লাউজ, মানে প্রচুর বড় হাটটা। কিন্তু আমি ঘুরতে পারলাম না, কারণ আমার আজকে যেটুকু প্রয়োজনীয় জিনিসের দরকার ছিল সেটুকুই নিয়েছি, তার বেশি ঘুরি না, কেন একটু তাড়া ছিল তো তার জন্য বাড়িতে যাওয়ার। তারপরে দোকানে আসলাম, দোকান থেকে ব্যাগ নিয়ে আমি চলে যাব। আর কি বলতো, আমি একটু একটু করে জিনিস আনাই, তারপরে দোকানে ব্যাগে রাখি। একবারে ব্যাগ নিয়ে বাজার করতে পারি না, কারণ অনেক ভারী হয়ে যায়। তো এই যে দেখো এখানটায় আমার ব্যাগটা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ।